আসসালামু আলাইকুম ভাইয়া, মানুষের জন্য মায়ের দোয়া চেয়ার হাউসে কি তৈরি করছে?
ভাইয়া আমরা নিত্য নতুন
দৈনন্দিন জীবনের জন্য কি তৈরি করছে মায়ের দোয়া চেয়ার হাউসে?
এগুলো যা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন ভাইয়া সবই আমাদের নতুন, একেবারে নিত্য নতুন প্রোডাক্ট। আপনার দৈনন্দিন জীবনে চলতে হলে যেসব ধরনের প্রোডাক্ট আপনার প্রয়োজন আমরা নিত্য নতুন দিনে সেগুলো চেষ্টা করছি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানুষের দৈনন্দিন জীবনের জন্য এটা মাথায় রেখে তোমরা তৈরি করলা, মানে দৈনন্দিন জীবনে মানুষের কি লাগে এটা কিভাবে বুঝবা?
তার বসবাসের জন্য ভাইয়া যেগুলো প্রয়োজন, মানুষের মৌলিক চাহিদাগুলো যেগুলো আপনার খাবার দাবার থেকে শুরু করে তার প্রয়োজনীয় কাজ করার জন্য সম্পূর্ণ সব আসবাবপত্র যেগুলো আছে সব নিজের পছন্দের।
হ্যাঁ, আচ্ছা, এই জিনিসটা কি?
এই জিনিসটা হচ্ছে ভাই একটা ম্যাজিক একটা বেড। দেখতেই পাচ্ছেন এটা একটা বক্স শেপের একটা জিনিস দেখতেই পাচ্ছেন।
আচ্ছা,
এখন এটা হচ্ছে একটি সিঙ্গেল বেড।
হ্যাঁ, আচ্ছা,
সিঙ্গেল বেড এটা খুবই সুন্দর একটি বেড, একেবারে ইজি। আপনার বাসায় জায়গা কম, আপনি যে কোনো জায়গায় এটা রেখে দিতে পারবেন। একেবারে মাত্র 12 ইঞ্চি জায়গার মধ্যে আপনি এটা জিনিসটা রেখে দিতে পারবেন। একটা বেড আপনি 12 ইঞ্চি জায়গার মধ্যে রেখে দিতে পারবেন। শুনতে কিন্তু একই রকম লাগতেছে।
এটা কিভাবে সম্ভব?
অবশ্যই ভাই এটা সম্ভব, আমাদের মায়ের দোয়া চেয়ার হাউসে এটা সম্ভব।
আচ্ছা দেখি,
দেখতেই পাচ্ছেন এই যে একটি বেড হয়ে গেল। জাস্ট আমি এটা টান দিব,
আচ্ছা আহি,
সিম্পল বেড হয়ে গেল চোখের পলকে।
হুম,
আপনি এটাতে ঘুমান, লাফাবেন, বসে থাকবেন, এটা কিছুই হবে না ভাই, একেবারে টেকসই, সম্পূর্ণ টেকসই।
মানে আচ্ছা, এটাই মানুষের দৈনন্দিন জীবনের জন্য মায়ের দোয়া চেয়ার হাউসে তৈরি করছে।
জি ভাইয়া, এরকম আরো অনেক প্রোডাক্ট আমাদের অনেক ভ্যারাইটির অনেক ডিজাইনের প্রোডাক্ট রয়েছে।
মানে আচ্ছা, মানে এটা কি ঢাকা শহরের জন্য শুধু নাকি অল বাংলাদেশের জন্য?
এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত, হোল বাংলাদেশের জন্য ভাইয়া,
মানে সারা বাংলাদেশের জন্য?
সারা বাংলাদেশে আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
মানে আচ্ছা, ঢাকার জন্য বেশি প্রয়োজন নাকি?
ঢাকার মানুষের জন্য অবশ্যই তাদের জায়গা কম থাকে, বিজি বিজি থাকে অনেক, তাদের জন্য একেবারে পারফেক্ট একটি জিনিস।
হ্যাঁ, মানে কেউ যদি চা বাগানে ঘুমাইতে পারতো, বাগানও নিতে পারবে।
অবশ্যই
কেউ যদি চা ছাদে নিত তাও পারবে ছাদে, কেউ যদি বারান্দায় নিতে চায় তাও পারবে, সম্ভব, সবই সম্ভব
তাও নেওয়া সম্ভব, সবই সম্ভব ভাইয়া, অসম্ভব কিছুই না। অসম্ভবকে সম্ভব করে আমাদের মায়ের দোয়া চেয়ার হাউস।
চেয়ার হাউজের কাজ। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর একটি জিনিস আমি দেখতেছি, মানে পিছনের মডেলটু খুব you system দেওয়া আছে,
আপনি এটা অফিস, আপনার বাসা অথবা আপনার যে কোনো কর্মস্থল বা যে কোনো জায়গায় আপনি এটা ইউজ করতে পারবেন। এটা মেইনলি হচ্ছে এটার হাইটটা হবে আপনার 3 ফিট বাই 6.5 ফিট।
এটা ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা কি বাস করতে গেলে আবার কষ্ট লাগবে?
একজন পার্সন ঘুমানোর জন্য পারফেক্ট। না ভাই, একেবারে ইজি, এই একেবারে ইজি।
আচ্ছা আচ্ছা
জাস্ট হচ্ছে আপনি দুই সাইড থেকে ধরে এইভাবে এই ফোল্ড হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জাস্ট যেভাবে আপনি বই খাতা ভাঁজ করেন এটাকেও সেম ওরকম ভাবে আপনি ভাঁজ করে এইভাবে বসে যে কোনো ভাবে আপনি এটা ইউজ করতে পারবেন।
ওয়াও, মানে বই খাতার মতন বাস করে ফেলাবে এটা। ওয়াও, খুব অথেন্টিক একটা জিনিস।
একেবারে সিম্পল, ইজিলি ভাঁজ করবেন, ইজিলি আবার বের করবেন।